মানে বত্রিশ হাজার নশো নব্বই টাকা দিলে থার্টিন প্রো প্লাস পেয়ে যাচ্ছেন। ভাই, বা কোয়ালিটি ফুল প্রোডাক্ট কজনে সেল করে? আমাদের এই গ্রেডের প্রোডাক্ট বলা আছে, একবার এই গ্রেডের প্রোডাক্ট। বৃহস্পতিবার অফারে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, সেক্ষেত্রে কত টাকা হচ্ছে? মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে শুধুমাত্র এটা বৃহস্পতিবারের অফার। যদি আমরা বিশটা প্রোডাক্ট সেল করি সেই ক্ষেত্রে এটা হলো আপনারা বারোটা প্রোডাক্ট কুরিয়ারই পাঠাই। কমেন্ট লিস্টে অনেক প্রতারক আছে, আমাদের কমেন্ট লিস্টে কমেন্ট করে যায়, ওইখানে তাদের নাম্বারও দিয়ে যায়। আপনারা বোকামি করে কি করেন, তাদের ফোন দেন এবং তাদের কাছে টাকাও পাঠিয়ে দেন। এই জন্য বলতেছে শুধুমাত্র যে স্ক্রিনে যে নাম্বারটা বাসে এই নাম্বারে ফোন দিবেন, কোনো কমেন্টে কারোর সাথে কথা বলার দরকার নাই। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। আজকে যেই প্রোডাক্ট নিয়ে আসছি বর্তমান বাজারের মার্কেট কাঁপানো ফোন ভাই, একবারে দামাকা ফোন। এই যে এখানে আছে ভাই নোট টুয়েলভ, এখানে আছে থার্টিন প্রো প্লাস, এখানে আছে আপনার fourteen pro plus, fourteen pro, মানে তিনটা ধামাকা মানে প্রোডাক্টই আমাদের কাছে এবং ধামাকা অফারই আমি দিব। তো আমাদের শপের অ্যাড্রেস যমুনা ফিউচার পার্কে level four block D shop number সতেরো এ, দোকানের নাম হচ্ছে iTONIC। যমুনায় আসছেন কেউ যদি আমাকে সব আমাদের শপ না চিনেন, আমাকে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর সবচেয়ে সহজ লোকেশন রবি ভাই এয়ারটেল কাস্টমারকে আমাদের পিছনেই আছে। তো আজকে ভিডিওটা বড় না করে একবারে সরাসরি প্রাইসে চলে যায় এবং আপনাদের প্রোডাক্টটা দেখে দিচ্ছি আমি। তো এইখানে যদি একবার লো রেঞ্জের প্রোডাক্ট বলি ভাই, আচ্ছা আমরা নর্মালি বুঝি কি Xiaomi product আট দুশো ছাপ্পান্ন কত টাকা হবে? নর্মালি বিশ হাজার টাকা উপরে মনে করি বা বিশ হাজার টাকা মনে করি, কিন্তু এই প্রোডাক্টটা আসলে এই প্রোডাক্টটা যারা ইউজ করছে ওনারাই বলতে পারবে এই প্রোডাক্টটা কেমন এবং কেমন সার্ভিসটা দেয়। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, নোট টুয়েলভ, এটা ফাইভ জি, নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি, প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা, শুধুমাত্র এটা বৃহস্পতিবারে অফার। কালকে আমাদের শোরুম বন্ধ, মানে বুধবারে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। যদি কেউ চান ভাই এই অফার শুধুমাত্র তো বৃহস্পতিবারে, তো সো আমি এই প্রোডাক্টটা কালকে বুকিং করে রাখতে চাই, চাইলে আপনি বুকিং করতে পারবেন, এক হাজার বিশ টাকা দিলে বুকিং করতে পারবেন। আর যে সবচেয়ে মানে যদি চান বুকিং করতে, আপনি ভিডিও কলে ফোন দিয়ে আমাকে কনফার্ম হয়ে বুকিং করবেন, তাছাড়া কাউকে টাকা দিবেন না। তো এই প্রোডাক্টটা প্রাইস পাচ্ছেন আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। নোট টুয়েলভ যেটা হলো ফাইভ জি। আর এই পাশে যে প্রোডাক্টটা পায় থার্টিন প্রো প্লাস, এটা হলো চাইনিজ গ্লোবাল, মানে চাইনিজ গ্লোবাল প্লে স্টোর থাকে না, আমরা নামাই দিব, সমস্যা নাই। এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, thirteen pro plus, আমাদের শোরুম থেকে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিলে থার্টিন প্রো প্লাস পেয়ে যাচ্ছেন। ভাই এর থেকে ভালো অফার আর কি চান? এর থেকে ভালো অফার লাগবে না। যে চাচ্ছেন ভাই প্রোডাক্ট তো অনেকেই সেল করে, বা কোয়ালিটি ফুল প্রোডাক্ট কজনে সেল করে? আমাদের এই গ্রেডের প্রোডাক্ট বলা আছে, একবার এই গ্রেডের প্রোডাক্ট। তো এটা দিচ্ছি প্রায় দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
এই পাশে যে একটা প্রোডাক্ট আছে এটাও থার্টিন প্রো প্লাস। এই পাশে ভাই ফোরটিন প্রো প্লাস, ভাই থার্টিন প্রো চালাতে চালাতে আমি boring, fourteen pro plus update phone চালাবো। আপডেট ফোনের জন্য এই যে আপনাদের জন্য নিয়ে আসি ফোরটিন প্রো প্লাস, এটা হলো চাইনিজ গ্লোবাল, এটা আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা কত টাকা দিচ্ছে আমাদের শোরুম থেকে আপনাদের? এটা হলো চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরও ভাই বৃহস্পতিবার অফারে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, সেক্ষেত্রে কত টাকা হচ্ছে? মাত্র চৌত্রিশ হাজার টাকা হলেই পেয়ে যাচ্ছেন ফোরটিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা ভাই এই যে ফোরটিন প্রো, ভাই বাজেট কম, ফোরটিন প্রো নিব, মানে ফোরটিন প্রো প্লাস আমার ভালো লাগতেছে না, তো আপনারা নিঃসন্দেহে ফোরটিন প্রো নিতে পারেন। এটাও বারো দুশো ছাপ্পান্ন, মাত্র একত্রিশ হাজার টাকা, না তিরিশ হাজার টাকা রাখবো জান, বরাবর তিরিশ, বরাবর তিরিশ, জিনিসটা সুন্দর না, এই জন্য বরাবর তিরিশ রাখবো। ফোরটিন প্রো বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যাদের লাগবে আমাদের ফোন দিয়ে কনফার্ম হয়ে নেবেন, কারণ কি ভাই প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না, দাম বাড়ে কমে। তো যারা চাচ্ছেন ভাই এই প্রোডাক্টটা নিতে হলে আমার হাতের পুরানো ফোনটি দিয়ে নিতে চাচ্ছি, হ্যাঁ সেই সিস্টেমও আমরা আপনাদের জন্য রেখে দিয়েছি। হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নিতে পারবেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। বাংলাদেশের যেইখান থেকে প্রোডাক্টটা কিনেন না কেন, দশ দিন পনেরো দিন বিশ দিন হয়েছে নিচ্ছেন, ভালো লাগতেছে না, নিয়ে আসেন আমার কাছে, চেঞ্জ করে নিয়ে যান। যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ সুবিধা আছে। শুধু এই প্রোডাক্ট না, আমার কাছে ভাই ইন্ডিয়ান প্রোডাক্টও আছে, মানে চাচ্ছেন হাই থেকে লো কোয়ালিটি, মানে হাই থেকে লো কোয়ালিটি ফোন নেবেন, সব ধরনের প্রোডাক্ট আছে। শুধু Xiaomi না, রিয়েলমি আছে, Oppo আছে, Vivo আছে, Infinix আছে, Tecno আছে। ভাই সবচেয়ে মজার জিনিস কি, আইটেলও বেচি আমরা, আইটেলের অফিসিয়াল ফোনও বেচি। এস টোয়েন্টি ফাইভ আলট্রা চলতেছে বর্তমানে, S S twenty five ultra, ওর দাম হলো আঠারো হাজার টাকা। আমার কাছে আইসেন, আমি ডিসকাউন্ট করে দিব, ও সমস্যা নেই, আইসেন। এই যে প্রোডাক্টগুলো ভাই, এই যে থার্টিন প্রো প্লাস, আপনাদের চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট থার্টিন প্রো প্লাস, এই প্রোডাক্টও আমাদের কাছে অ্যাভেলেবেল। চাচ্ছেন আসবেন, ফোন দিবেন, নিয়ে যাবেন। শুধু এই প্রোডাক্টটা, এই তার পাশাপাশি ভাই স্মার্ট ওয়াচ আছে আমাদের এখানে, এই যে স্মার্ট ওয়াচ, নেক ব্যান্ড, স্পিকার, সকল ধরনের প্রোডাক্ট আছে। আচ্ছা যারা ঢাকার বাইরে থাকেন ভাই, প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনারা কিভাবে নেবেন? কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এক হাজার বিশ টাকা পাঠাইলে নাম অ্যাড্রেস লিখে দিলে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আচ্ছা আমাদের ভিডিওর ভিতরে, মানে ভিডিওর স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া থাকবে, কিন্তু অলওয়েজ নাম্বারটা বাসবে, ওই নাম্বারে ফোন দিয়ে আপনি কনফার্ম হয়ে নেবেন, আর কোনো নাম্বার নিবে দিবেন না বা ফোনও দিবেন না। কেন বললাম, আপনি কমেন্ট লিস্টে অনেক প্রতারক আছে, আমাদের কমেন্ট লিস্টে কমেন্ট করে যায়, ওইখানে তাদের নাম্বারও দিয়ে যায়। আপনারা বোকামি করে কি করেন, তাদের ফোন দেন এবং তাদের কাছে টাকাও পাঠিয়ে দেন। এই জন্য বলতেছে শুধুমাত্র যে স্ক্রিনে যে নাম্বারটা বাসে এই নাম্বারে ফোন দিবেন, কোনো কমেন্টে কারোর সাথে কথা বলার দরকার নাই। এবং ফোন দিলে স্ক্রিনে থাকার নাম্বারে আমাকে ডিরেক্ট ফোন দিবেন, আপনি কোনো কমেন্টের নাম্বারে দিবেন না, সেক্ষেত্রে আমরা কোনো আপনার লাইবিলিটি নিতে পারবো না।
তো আজকে এই পর্যন্ত কি। ও আরেকটি কথা ভাইয়া, এই যে note twelve, note twelve five G এত পরিমাণ চাহিদা, মানে প্রতিদিন বলা যায় আমরা কুরিয়ার এই প্রোডাক্টটা দশ থেকে বারোটা প্রোডাক্ট, যদি আমরা বিশটা প্রোডাক্ট সেল করি সেই ক্ষেত্রে এটা হলো আপনারা বারোটা প্রোডাক্ট কুরিয়ারই পাঠাই। এই প্রোডাক্ট আছে, এটা যে কি আমি নিজেও জানি না। এই বাজেটের ভিতরে ষোলো হাজার টাকার বাজেটের ভিতরে আট দুশো ছাপ্পান্ন Xiaomi ফোন ফাইভ জি, মাথা নষ্ট, আর কি লাগে। আচ্ছা ভাই, এই ধামাকা অফার নিয়ে আবারও চলে আসবো। আমি মোহাম্মদ মাহবুব গাজী, নেক্সট টাইম আরও কোনো ভালো ধামাকা নিয়ে, ভালো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আমি মোহাম্মদ মাহবুব গাজী, যা নিয়ে যাচ্ছেন অবভিয়াসলি শোরুমে চলে আসবেন। আর সবাইকে আসসালামু আলাইকুম।